ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
রব্বুল আলামিন আল্লাহ, অনেকক্ষণ ধরে আল্লাহ আমরা এই দহখোলাতে কোনাপাড়া বিশাল ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান, কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আল্লাহ আমরা হাজারো হাজার জনতা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, তুমি লক্ষ্য করে দেখো, মাথা নিচু করে, মাথা নিচু করে চোখের পানি ফেলে গোপনে গোপনে কে কি চায় তুমি জানো।
আল্লাহ।
কেউ আব্বা মারা গেছে, কারোর বা মা মারা গেছে, চোখের ভিতরে পানি নিয়ে মার কথা মনে পড়ে, বাবার কথা মনে পড়ে গেছে গো আল্লাহ। যার মা মারা গেছে তার মায়ের কবরখানা তুমি জান্নাতের টুকরা বানাও আল্লাহ। মা কি জিনিস দুনিয়ায় যার নাই সেই তো বোঝে। আল্লাহ, 10 মাস 10 দিন আল্লাহ কষ্ট করে মা পেটের ভিতরে রেখে কত কষ্ট করে ওই মা দুনিয়ায় আল্লাহ 9 মাস 10 মাস 10 দিন আল্লাহ পেটে রেখে দুনিয়াতে আবার ফিরে আসলাম। আমাদের যখন জবান ছিল হোঙ্গা, আমাদের জবান কোনো ভাষা ছিল ভালো না। কান্না আল্লাহ কান্নাকাটি করেছি, মা বুকের সাথে ধরে স্তন পান করাইয়া আল্লাহ আমাদের এক নাই দুই নাই 2.5 বছর ধরে দুধ খাওয়াইছে আল্লাহ। আল্লাহ, ও আল্লাহ, যে দুধ দুনিয়ায় কিনতে পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায় না, সেই মা, ওই মা কবরে রেখেছে যেখানে শুধু মাটির বিছানা। আল্লাহ তো সুখ নাই, লেপের ব্যবস্থা করতে পারি না। ওই জায়গায় মা ঘুমিয়ে আছে, মার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানাও আল্লাহ। আল্লাহ, পড়াশোনা করতে পারি না, স্যারের সামনে জবাব দিতে পারি না, সারা রাত ধরে কষ্ট করে টাকা জোগাড় করে হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির ট্রেজার অফিসে গিয়া আল্লাহ পড়া করানোর জন্য আব্বা টাকা দিয়েছে।
আল্লাহ, গাইড কেনার জন্য টাকা দিয়েছে, পড়ার জন্য টাকা দিয়েছে। আল্লাহ, লজিক মাস্টার ঠিক করে সবই তো করেছে বাবা। ওই বাবা যাদের মারা গেছে আল্লাহ, ওই আব্বার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, গত ঈদগার ময়দানে আল্লাহ ঈদুল ফিতরের নামাজ পড়ে এই জায়গায় একটি জানাজা করেছিলাম আল্লাহ, এরকম কত মানুষ জানাজা হয়ে গেল আল্লাহ। জামশেদ সাহেব মারা গেছে আল্লাহ, করিম মল্লিক মারা গেছেন আল্লাহ, এরকম অনেকেই মারা গেছে আল্লাহ। আয় আল্লাহ, আমার ভাই আব্দুর রাজ্জাক আল্লাহ, এরকম যুবক কত মানুষ মারা যাচ্ছে আল্লাহ, আমরাও তো একদিন চলে যাবো আল্লাহ। মৃত্যুর সময় কালিমা নসিব করে দিও আল্লাহ। যে কালিমা পড়লে কবর আযাব মাফ পাওয়া যায় আল্লাহ, ওই কালিমা আমাদেরকে পড়ায় দিও আল্লাহ। আল্লাহ, সারা বাংলাদেশে অনেকে অনেক জায়গায় বিপদগামী আছে, তাদের সুস্থতা দান করো আল্লাহ। আমার বিশাল কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দানে অনেক অসুস্থ রয়েছে। একজন 500 টাকা হাতে দিয়ে বলছে, আমার জন্য দোয়া করবো, আমি আভাস। আল্লাহ, আমার চাচা জানের জন্য দোয়া করে আল্লাহ, বড় আল্লাহ মেহেরবানি করে তুমি তার নেক হায়াত দারাজ করে দাও। 500টি টাকার বদলতে আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, ঈদগাহ কমিটিকে কবুল করে নাও, মসজিদ মাদ্রাসা কমিটিগুলোকে কবুল করে নাও, সঠিক বুঝ দিয়ে দাও। واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا وانصرنا على القوم الكافرين। সর্বশেষ দোয়া করে আল্লাহ, আমরা সবাই পশু কুরবানির জন্য বাড়িতে ফিরবো আল্লাহ, আমাদের কোরবানিগুলো তুমি কবুল করো আল্লাহ। অনেক কষ্টের টাকা আল্লাহ, তুমি টাকাগুলোর দিকে তাকায়া আমাদের অন্তরের দিল খালেস নিয়তে কুরবানির দিকে তাকায় আল্লাহ, কুরবানি পশুগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين. কালিমাতু ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।